আজ আন্তর্জাতিক পুরুষ দিবস। বাংলাদেশেও দিনটি পালন করলো এইড ফর মেন ফাউন্ডেশন। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের র‍্যালি ও মানববন্ধন করে দিবসটি পালন করা হয়। তারা সাত দফা দাবি জানিয়ে বলেছে, নারীদের কারণে পুরুষরা নির্যাতিত হলেও বিচার পাওয়া যাচ্ছে না। পুরুষদের জন্য নারীর মত নারীর মতো মন্ত্রণালয় চেয়েছেন তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি।
আজ আন্তর্জাতিক পুরুষ দিবস, তাই অধিকারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের নিচে সমবেত হয়েছেন একদল পুরুষ, যে অনুষ্ঠানের আয়োজক এইড ফর ম্যান ফাউন্ডেশন নামের একটি সংগঠন।
এইড ফর ম্যান কর্তৃক আজকের এই বিসমিল্লাহির রহমানির রহিম। মানব বলতে নারী, পুরুষ, শিশু,
রাজু ভাস্কর্য থেকে শুরু হয় র্যালি। টিএসসি দিয়ে চারুকলা হয়ে জাদুঘরের সামনে এসে শেষ হয় র্যালিটি। এ সময় তারা পুরুষ নির্যাতন বন্ধে নানা স্লোগান দেন। র্যালি শেষে ফের জাতীয় জাদুঘরের সামনে নেন অবস্থান।
সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে একটা লিঙ্গ নিরপেক্ষ আইন তৈরি করতে হবে, যেখানে আমরা দেখতে পাবো যে নারী বা পুরুষ বিবেচনায় নয়, মানুষ বিবেচনায় বিচার হবে।
এরকম শত শত পুরুষ আছে যারা চাকরি হারায়, ইয়া হারায়, সামাজিকভাবে তারা নিষ্পেষিত হয়ে যায় শুধু একটা মাত্র কারণে, নারীর মিথ্যে মামলার দায়ে।
এই আয়োজনে তিনজন নারীও যোগ দেন পুরুষদের সাথে।
এই বাংলাদেশে বাংলাদেশ সহকারে বিভিন্ন মিথ্যা মামলায় হয়রানির শিকার হচ্ছে বা আপনার
তাদের দাবি, নারী পুরুষের সহাবস্থান, থাকবে না কোনো বিভাজন।
নারী নির্যাতন বিষয়ক যেসব মামলা আছে সেগুলি দেখা যাচ্ছে যে নাইনটি ফাইভ পার্সেন্টেই মিথ্যা, এটা কিন্তু সত্যি।
নারী কোনো অভিযোগ করলেই গ্রেপ্তারের আইন আছে।
এইভাবে হ্যারাসমেন্ট হচ্ছে, তারা একটা মিথ্যা মামলাতে গ্রেপ্তার করা যাবে না,
তারা আরও বলছেন, পুরুষরা নির্যাতিত হলে খবর রাখে না রাষ্ট্র।
ভাবে হয়রানি হচ্ছে।
নারী এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় যেখানে আছে সেখানে পুরুষদেরকে রাখা হয়নি।
কেউ কেউ দেখতেছি যে হাসি হাসি চল করছেন, কেউ কেউ একটু কিউরিওসিটি করছেন, এই যে দেখো এরা পুরুষরা নির্যাতিত হয়েছে, আমরা নির্যাতিত না ভাই।
উনিশশো বিরানব্বই সালে ওয়েস্ট ইন্ডিজে থমাস অস্টার নামে এক ব্যক্তি আন্তর্জাতিক পুরুষ দিবসের সূচনা করেন। পুরুষের প্রতি বৈষম্য দূর ও ন্যায় বিচারের দাবিতে বিশ্বব্যাপী এই দিবসটি পালন করা হয়। নুরনবী সরকার, যমুনা news, ঢাকা।